পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, যোগী বিশ্বাস করে সৃষ্টিতে। এ হল দিব্য জীবনের সৃষ্টি, যা আলো দেবে ভবিষ্যৎ প্রজন্মকে। বাইরের চাকচিক্যময়তায় তিনি প্রলুব্ধ নন। এসব তাকে তার লক্ষ্য থেকে সরাতেও পারে না। আমি এখানে রয়েছি নিরবধি সেই সৃষ্টিকর্মে ব্যাপৃত। এই কর্মে আমি আপনাতে তৃপ্ত। আমার অনুরাগী ও শুভানুধ্যায়ীগণ অনেক সময় এখানে চমক চাকচিক্যের অনুপস্থিতি দেখে ভুল করে, বাইরের ঝলকানি দেখতে না পেয়ে হতাশ হয়। কিন্তু আমি মরীচিকার পেছনে ছুটব না। আমি যে আবিষ্কার করেছি নিজেকে, আমি জেনেছি আমার স্বরূপ, আমার অবতরণের উদ্দেশ্য। তাই আমি কেন যাব পর্বতের কাছে? পর্বতই আসুক আমার কাছে। আমার দৃঢ় বিশ্বাস সে আসবেই, কারণ আমি যা পেয়েছি তাতে আমি সম্পূর্ণ আস্থাশীল। আমার মন যা ভাবে বাক্য তাই প্রকাশ করে। তাই যা বলা হলো তা পূর্ণরূপে সত্য। আর আমার ব্রত সম্বন্ধে আমি দৃঢ় নিশ্চয়, স্থির। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।